Hey guys, welcome to our channel. তো আমি সেজে গুজে নিয়েছি, দেখতে পাচ্ছ। আমি বেরোচ্ছি হচ্ছে সানাদের বাড়ি যাচ্ছি। ওর মায়ের আজকে জন্মদিন, মানে আমার শাশুড়ি মার। আমি আজকে সকাল থেকে উঠে আমি আর মা দুজন মিলে সকাল থেকে উঠে কিছু রান্না বান্না করেছি। তো সেটাই ভেবেছি সারপ্রাইজ দেবো ওনাকে। ওনাকে কোনোদিন এরকম সাজিয়ে গুছিয়ে খাবার দেয়া হয় না, যেটা আমি ছোটোবেলা থেকে পেয়েছি, আমার বাড়িতে দিয়েছে সবাই, সবাইকে করতেও দেখেছি, কিন্তু ওনার মানে কাজের চাপের জন্য কোনোদিনই এগুলো করে হয়ে ওঠা হয়নি। তো আজকে আমি ভেবেছিলাম যে করব, তো কিছু ছোট্ট আয়োজন করেছি আমি আর মা মিলে। তো সেই খাবারগুলোই বানিয়ে এখন নিয়ে যাচ্ছি ওদের বাড়িতে, আর ওখানে গিয়ে দেখাবো কি কি করলাম না করলাম সব দেখাবো। তো তোমরা স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকো। আমরা এখানে গিফট কিনতে এসেছি। এসে বার্থডে গার্ল এসছে আমাদের।
বাবা খুলে দেখুন। আগে যখন দিদুকে দেখেছিলাম, দিদুন তো আগে দিদুন হাইটে ছিল, এখন দিদুন লম্বা হয়ে গেছে।
বলে দিদুন দিদুনের হাইটে ছিল।
মা বল,
দিদুর কাছে কাপড়ের অঢেল, আমরা ভিখারি হয়ে গেলাম।
তারপরে ও মাকে গিফট দিল, আর মা ভীষণ খুশি। আর আমরা চলে এসেছি যেমন দেখতে পাচ্ছ কেক কিনতে। আর কেক কিনতে এসে রুবি বলছে যে ও চকো এসপ্রেসো নেবে। আমি তো চেয়েছিলাম যাতে রেড ভেলভেট নিয়ে যাই, কিন্তু ওর চকো এসপ্রেসো এতটাই ভালো লেগেছে তো আমাকে চকো এসপ্রেসোই কেনালো।
মিষ্টি নিতে এসেছি এখন মায়ের জন্য। সানা চুজ করো, আমার তো কাজু বরফিটাই বেশি ভালো লাগছে, ওটাই নিয়ে নাও।
কাজু বরফি নেবে? আমার ফেভারিট কাজু বরফি।
আমারও। আমাদেরকে যে কেন ভিডিও করতে দিচ্ছে না কে জানে।
হ্যাঁ, স্পেন্সার্স একদম বাজে এক্সপিরিয়েন্স হয়েছে। একটা লোক এসে হঠাৎ করে বলছে যে এখানে ভিডিও শুট করা যাবে না। মানে আমি নিজেরই ভিডিও শুট আমি নিজেরই ভিডিও শুট করছিলাম।
আমাকে ভেবেই একটু পাগল পাগল লাগছে।
যাই হোক, হতে পারে আমরা ভুল, মানে হয়তো এরকম হয় যে স্পেন্সার্সে শুট করতে দেয় না, বাট আমাদের কিন্তু সেরকম এক্সপিরিয়েন্স এর আগে হয়নি। ম্যাডামের খিদে পেয়ে গেছে।
ভুট্টা কত করে? একটা দিন না।
মিষ্টি ভুট্টাও তো ভালো লাগে তবে
মিষ্টিটা আমার একদম ভালো লাগে না।
আমার মিষ্টি ভুট্টা পার্সোনালি ভীষণ ভালো লাগে।
একটাই নিয়েছি, বাড়িতে গিয়ে কেক খেতে হবে, খাবার খেতে হবে, এই জন্য একটাই নিয়েছি।
আচ্ছা, রান্না কি তুমি করেছো না মা করেছে?
আমি করেছি, মা করেছে হচ্ছে,
মা এখনো জানে না মায়ের জন্য কি কি রান্না করে আনা হয়েছে।
মা ভাজাভুজি করেছে আর পায়েসটা করেছে। পায়েস আমি কোনোদিন করিনি, তো এই জন্য রিস্ক নিয়ে নি আমি বেশি।
রান্নাগুলো ভালো হবে আশা করি।
খুব ভালো হয়েছে, আমার অলরেডি খাওয়া হয়ে গেছে। তুমি খাবে না তো?
আমিও খাবো। তারপর আমাদের কেনাকাটা সব কমপ্লিট হয়ে গেছে। ওর ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই জন্য আমরা ভুট্টা খেয়েছি, একটু পেট ভরেছে।
ভুট্টা খেয়েছি।
এবার বাড়িতে গিয়ে তারপরে গপাগপ কেকটাও ঠুসবে। ও তো কেক কাটলেই প্রথমেই নিজে গপি করে দেয়।
তোমার ভাগনা আগে খাবে, তারপর আমি।
না, তুমি তোমার বাড়িতেও প্রথমে নিজে খেয়েছি।
ওই দেখো তো ভালোই খেয়ে।
ও সবসময় করে থাকে, ও প্রথমেই যা কেক কাটা হবে, কেক কাটলেই ও প্রথমেই খাবে।
আমি মিষ্টি লাভার নই একদম, কিন্তু আমি কেক লাভার।
আচ্ছা, তোমাকে আমাকে কতবার বলতে হবে ক্যামেরাটা, যদি তুমি মোবাইলে শুট করছো ক্যামেরাটা এদিকে, তোমাকে ক্যামেরার দিকে তাকিয়ে শুট করতে হবে, নাকি নিজেকে দেখে দেখে?
হ্যাঁ
তো চলো এবার বাড়ি যাই,
চলো।
গাইজ আমরা এখানে সবাই মিলে বসে গল্প করছি, যে আমার দিদিও চলে এসেছে। এটা আমার দিদি, আর তোমরা ওকে প্রথমবার দেখছো। এই যে এই যে এই যে জল খাচ্ছে, আরো লজ্জা পায়।
না আগে ছিল,
এই যে মা, মা খুব সুন্দর লাগছে, জাস্ট একটা টিপ পরো আর লিপস্টিক পরে নাও, তারপরেই গর্জিয়াস লেগে যাবে একদম।
লিপস্টিক পরে নাও, Day to you, happy birthday to you, happy birthday dear Mamma,
happy birthday to you. যুগ যুগ জিও।
মা, এটা তোমার জন্য।
Oh my God.
ওটা পরে দেবো, পরে দেবো। ওটা আলাদা আমি দিদুকে দেবো, ওটা রাত্রিরে। মা এই যে দুটো গিফট দিল, তুমি কি দিলে?
আমি কিছু দিই। কে মা, কে কাকে খাওয়াবে? কাকে? ইস, কেমন লাগছে মা?
ভালো লাগছে।
কেকটা ভালো খেতে?
এটা তো আমার জন্মদিনে একবার আনা ছিল,
আমি চুজ করেছি।
ভালো হয়েছে কেকটা।
যে খাবারগুলো বানিয়ে এনেছি সেগুলো এখন সানা কি করছো?
একটু গরম করতে দিতে হবে।
হ্যাঁ গরম করে নাও। তারপর তোমার মা কিন্তু এখনো দেখেনি যে আমি খাবারগুলো নিয়ে এসেছি বলে। মা, পায়েসটা কিন্তু আমি বানাইনি, আমার মা বানিয়েছে।
আচ্ছা, আমি খেতে পারবো তো? আমার জন্য হবে তো?
মানে ভাব কি কোয়ান্টিটিতে?
হুম, কোয়ালিটি মানে কোয়ান্টিটি, হ্যাঁ এক্স্যাক্টলি হবে তো, আমার আমার পেটে যাবে তো। আর পায়েসটা কিন্তু মা যেরকম বানায় আমার কিন্তু ভীষণ ভালো লাগে।
হ্যাঁ আমার মা বানিয়েছে, তোমার জন্য তো অবশ্যই আমি এনেছি। আমি খাবো না, একটুখানি রেখেছি বাবার জন্য। কুনাল আয়, কুনাল সরে আয়। আরে তুই সর।
মা ভিডিও চলছে।
আসো আসো, আনো, পড়ে না যায় শাড়িতে। ব্যাস ব্যাস,
এই জায়গাটা বসো, বসো,
আরে পড়ে যাবে সানা, পায়ে লেগে যাবে কিন্তু, আস্তে করে।
বসো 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 বসো
সব দিকে চলে গেল। বাবা চোখটা ছাড়।
কুনাল সর।
বসো, ঠিক মতো বসো,
লঙ্কা, কাঁচা লঙ্কা।
ঠিক আছে?
আরে দাঁড়া দাঁড়া, খাবার খাবার
ছাড়ছি ছাড়ছি,
আরে ছাড় চোখ তোর দিয়ে সাদা আয়না না ধবধবে সাদা।
ছাড়ো ছাড়ো, দাঁড়া,
কত অ্যারেঞ্জমেন্ট করেছে বলো তোমার বৌমা।
করো করো করো,
আমার রেগেছিল তখন ওটা আদর করে দাও।
এদিকে দেখো।
দিদুন
এই সেম অ্যারেঞ্জমেন্টটা আমার জন্মদিনে প্রায় লাস্ট দু তিন বছর ধরে হচ্ছে, আর এই জন্ম এইবার একটা ফার্স্ট আমার মায়ের জীবনে প্রথমবার, আমার মায়ের জীবনে প্রথমবার প্রথমবার ও বানিয়ে খাওয়ালো।
আমার তো প্রত্যেক বছর ভালো জন্মদিন।
মা ভীষণ খুশি হয়েছে।
এইসব তো মামার জমানে সাদা, মামার জন্মদিন
মা কেমন লাগছে তোমার?
অত কিছু করে নিয়ে আসবে আমার জন্য।
খুব সুন্দর লাগছে না?
হ্যাঁ,
তোমার কেমন লাগলো প্রথমবার দেখে?
এত আনন্দ পেয়েছি।
না না না
এটা খাও মা, খাওয়া স্টার্ট করো তুমি, তুমি স্টার্ট করে দাও।
চলে এসো।
পম পম ওখানে, পম ওখানে ভাবছে যে কি করছে সবাই, কেক। এই দেখো পমও ভাবছে,
বসে পড়লো, সোনিয়া বসে পড়লো, এই বসলো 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 বসলো।
না আমার
দিদিও বসে পড়েছে, ও একদম খাবার দেখে নিজেকে আটকাতে পারেনি।
না না, সিরিয়াসলি ভালো হয়েছে।
প্রথমে দিদুনকে ছাড়ো, আরে প্রথমে দিদুনকে ছাড়ো।
এই দেখো স্টার্ট।
যে আমার ভাইয়ের হাতে ইটালিয়ান পাস্তা যে খাবে সে রেস্টুরেন্টের পাস্তাও খেতে পারবে না।
কি কবে খাওয়াচ্ছ তুমি?
বানাবো, খুব বানাবো, খুব জলদি এখনই ব্লগ বানাবো। হ্যাঁ, রান্না বান্না শিখে যাচ্ছি, ভবিষ্যতে আমাকে ভবিষ্যতে আমাকে না খেয়ে থাকতে হবে না।
অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে আমাদের বাড়িতে কেউ রান্না বান্না খারাপ করে না। হুম, মায়ের হাতে সোয়াবিন খাবে,
অবভিয়াসলি দুজন একসাথে করবো তো।
মায়ের হাতে ওটা হয়নি মালাইকারি,
সোয়াবিন হাতে সয়াবিন
আজকে রান্নাগুলো কে করেছে?
মায়ের হাতে
রান্নাগুলো তুমি, রান্নাগুলো ও করেছে, সববার কিন্তু খুব ভালো লেগেছে।
কেমন হয়েছে?
আমি তোমাদেরকে সবার, আমার দিদির রিয়াকশন দেখো, আমার দিদির রিয়াকশন দেখাচ্ছি।
রান্নাটা ভালো হয়েছে, চিকেনটা লবণ is perfect, but যেটা প্রবলেম হচ্ছে চিংড়ির মালাইকারিটা মালাইকারি হয়নি, কিন্তু অন্য ফ্লেভার হয়েছে, কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে, ভালো হয়েছে।
আমি একটা কথা বলে দিচ্ছি, আমার মাসির হাতে আমার মাটনটা হেভি লাগে, মায়ের হাতে চিকেন হেভি লাগে, মামির হাতে এইটা হেভি লাগে, আর দিদির হাতে মালাই।
হ্যাঁ বলো।
আর আমার হাতে মারটা, আমার হাতে মার ভালো লাগে তো
মার মার,
তোমার হাতে লাগে ওই পিঠটা হাত বুলিয়ে দেবে বা পিঠটা চুলকিয়ে দেবে।
সব রান্না একদম সুন্দর হয়েছে, একদম এ ক্লাস।
একদম।
বাস তোমার জন্যই করেছিলাম।
যাই হোক, বার্থডে গার্লের ভ্যালিডেশন পেয়ে গেছে না গার্ল?
বাজে উমেন ফুল।
বলো
আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি, সবাই আমাকে ছাড়তে এসেছে, আর এত প্রশংসা করেছে আমাকে দেখে আমি তো একদম
না, এবার বলো, এত প্রশংসা করেছে এবার।
এত প্রশংসা করেছে আমাকে আমার রান্না নিয়ে, আমি তো মানে পাচ্ছি না নিতে ব্যাপারটা।
সো গাইজ, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আবার একটা
ভালো লাগলে না, আবার পরে একটা ব্লগ আসবে, সেটা আমাদের কাশ্মীরের ব্লগ, যবে উনি এডিট করে দেবে তবে।
এডিট করার সময় পাচ্ছি না।
তো আজকের ব্লগটা এক করিস না, তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। পুরো ব্লগটা দেখবে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।
টাটা।